হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছে? নতুন আরেকটা ভিডিওতে রয়েছি আমি আপনাদের সাথে মৌমিতা মুন্নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে পুরা দিনের একটা ভিডিও, ব্লগ ভিডিও, ওরকমভাবে কি কি করেছিলাম পুরা দিনে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে হচ্ছে আমরা ফ্যামিলির সবাই মিলে, আপু, তারপরে ছোট বোন, ছোট ভাই, তারপরে আপু ছেলে মেয়ে, আমি, আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম হচ্ছে মাইজদি নোয়াখালীতে। তো আমাদের বুতিন পাখি, এটা হচ্ছে আমার আপুর মেয়ে, এরপরে এই হচ্ছে আমার ছোট ভাই, তা আর হচ্ছে আপুর ছেলে নসিরাত আল নূর। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম। আর ছোটো ভাই এখানে ওর জন্য ইজি থেকে, ইজি ব্র্যান্ড থেকে টি শার্ট দেখতেছিল। আর আপুও হচ্ছে ব্লগার, ফারহানা আপুর ফেজের নাম। তো আপুও হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিল ছোটো ভাইয়ের সাথে। তো এই যে আমার প্রাণের শহর, আমার হচ্ছে আমি এই শহরে ছিলাম প্রায় সাত আট বছর ধরে পড়ার জন্য ছিলাম ম্যাসের মধ্যে। তারপরে সেজন্যই অনেক বেশি মিস করি সব সময়। আর আমাদের বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূর হচ্ছে মাইজদি শহর। আর মাইজদি শহরে হচ্ছে আমাদের কেনাকাটা, আপনি যাই বলেন সব কিছুই হচ্ছে আমাদের মাইজদিতেই শপিং, তারপরে হচ্ছে কেনাকাটা সব কিছু আমরা মাইজদিতেই করে থাকি। তো সুপার মার্কেটে চলে আসলাম। এরপরে আস্থার একটা জায়গা হচ্ছে এখন সুপার মার্কেট, আপনি সব রকমের সব কিছুই পাওয়া যায় একসাথে। সেকেন্ড ফ্লোরে জুতা, এরপরে হচ্ছে প্রথম ফ্লোরে হচ্ছে গ্রোসারি আইটেম, থার্ড ফ্লোরে হচ্ছে গার্মেন্টস আইটেম। মোট কথা এই যে এরপরে হচ্ছে চার নাম্বারতম ফ্লোরে হচ্ছে আপনার কসমেটিক্স, এরপরে খাবার, রেস্টুরেন্ট, মোবাইল ফোন হচ্ছে পাঁচতলা। তো এরকম করে অনেক ভালোই লাগতেছিল। আর এখানে বেবি মেয়েটাও আমাকে অনেক বেশি আম্মু ডাকতেছিল আর কত কথা বলতেছিল। তারপরে আবার আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, হালকা পাতলা নাস্তা করলাম, রোল খেলাম, তারপরে বার্গার খেলাম, খেয়ে দিয়ে তারপরে আবার চলে আসতেছিলাম বাড়ির দিকে। সব আরও অনেক কেনাকাটা হয়েছে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অনেক রকমের শপিং করেছি। আপু আবার কানের ফুল কিনেছিল। এই যে দেখেন আমাদের এলাকায় নতুন পানি হয়েছে, সব রকমের সব ধরনের গাছগুলা কি সতেজ হয়ে গিয়েছে আর অনেক সুন্দরও লাগতেছিল ভিউগুলা। এই যে দেখেন দুই পাশের ইয়েগুলাতে বাগান জমিগুলাতে অনেক বেশি পানি হয়েছে আর অনেক বেশি সুন্দর লাগতেছিল সব রকমের গাছগুলাকে। তারপরে চলে আসলাম ইয়ে তাড়াতাড়ি করে আমরা প্রায় দুইটা আড়াইটার মধ্যে বাসায় চলে আসলাম কেনাকাটা শেষ করে। তো এসে আম্মু দেখলাম যে আম্মু অনেক কিছুই রান্না করলো, তো সেগুলা দিয়ে খাবার খেলাম। এখানে তেলাপিয়া মাছ দিয়ে, কই মাছ দিয়ে ভুনা করেছে, এরপরে হচ্ছে বরবটি, তারপরে ডাটা আর হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছে, আর মুরগির মাংস রান্না করেছিল। তো সবাই ছিলাম ক্ষুধার্ত, তাড়াহুড়া করে খেয়ে নিলাম সবাই মিলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্য ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।